আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেকসোনা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এক কাপ ময়দা আর ডিম দিয়ে তৈরি করব মজাদার নাস্তা, যেটা আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকাল স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা মিক্সিং বোলে এক কাপ মতো ময়দা নিয়েছি, নেব সামান্য লবণ আর দু চামচ মতো সাদা তেল। ভালো করে ময়ান দিয়ে একটা ডো তৈরি করব। যেভাবে আমরা রুটি বা ময়দার জন্য আটা মাখি ঠিক সেইভাবেই মেখে চারটে আমি লেচি কেটে নেব। দেখুন আটাটা কিভাবে সফট মেখেছি, ঠিক এইভাবেই আটাটাকে মাখতে হবে আর লেচি কেটে নিয়ে রুটি তৈরি করে নেব। এখানে রুটিটা খুব একটা পাতলা হবে না, সামান্য একটু মোটা করে রুটিটাকে বেলতে হবে, না হলে যখন এটা ডিম দেব সেটা নরম হয়ে যাবে আর ভাজতে অসুবিধা হবে। দেখুন আমার চারটে রুটি করাই হয়ে গেছে। এবার দুটো বাটি নিয়েছি, তার ওপর একটা একটা করে রুটি দিয়ে দেব। দুটো ডিম নিয়েছি, একটা ডিম ফাটিয়ে একটা বাটির ভিতর দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে দিচ্ছি ঠিক এইভাবেই কাজটাকে করতে হবে। দুটো বাটিতে দুটো ডিম দিয়েছি। এবার দেব সামান্য লবণ, এক চিমটি লবণ দুটোতেই আমি দিয়ে দেব। এবার দেব লঙ্কা গুঁড়ো। এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, আর যদি না চান তাহলে এটাকে স্কিপও করতে পারেন। আর দেব গোলমরিচের গুঁড়ো। দেখুন এখানেও আমি দুটোতেই এক চিমটি এক চিমটি করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার এখানে আমি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি করে নিয়েছি, সেগুলো অল্প অল্প করে এর ভিতর দিয়ে দিতে হবে। এখানে আমি একটা ছোট মাপের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ছোট মাপের টমেটো কুচি করে নিয়েছি আর তিনটে মতো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের ঝাল যেভাবে পছন্দ করবেন ঠিক সেইভাবেই দেবেন। এবার হচ্ছে আমি এখানে দেব চিজ। এখানে আমি একটা চিজের স্লাইস নিয়েছি, যেটাকে চারটে টুকরো করে দুটো দুটো করে দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন না দিতেও পারেন। যদি এখানে চিজ ব্যবহার না করেন তাহলে এখানে সামান্য ধনেপাতা কুচি করে দিয়ে দেবেন। তারপর আরেকটি করে রুটি দুটো বাটির ওপরে দিয়ে দেব। তারপর হাতের সাহায্যে প্রেস করে মুখটাকে বন্ধ করব। ঠিক যেভাবে আমি বন্ধ করছি কাজটাকে ঠিক সেইভাবেই করতে হবে। এবার এক্সট্রা যে পার্টটা আছে সেটা আমি কেটে ফেলে দেব। দেখুন মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, না হলে ভাজার সময় ডিমের যে অংশটা আছে সেগুলো বার হয়ে যেতে পারে। এবার কড়াইতে তেল গরম করে খুবই আলতো হাতে নাস্তাটাকে দিয়ে দিতে হবে। এটা আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। কিছুক্ষণ নাস্তাটা হতে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করা যাবে না, না হলে ভিতরের পুরটা বার হয়ে যাবে। তারপর উল্টে দিতে হবে। অপর দিকটাও ঠিক সেইভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই সময় সিমটাকে একটু মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে তাড়াতাড়ি এই নাস্তাতে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই খুবই হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না দুই সাইডে সুন্দর কালার চলে আসছে। দেখুন আমার নাস্তাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব আর দু মিনিট ঠান্ডা হতে দেব। আমার বাংলা কুকিং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেল বটনটাকে প্রেস করবেন। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এই নাস্তাটা কেটে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর খেতে খুবই সুন্দর হয়। ওপরটা ক্রিস্পি আর ভিতরটা জুসি, যেহেতু এখানে আমি চিজ ব্যবহার করেছি। আমার এই রেসিপিটাকে অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটা দেখার জন্য thank you.